দেবযানীর বিবাহ। হেন মতে নানা রঙ্গে বঞ্চে দেবযানী, দাসীভাবে সেবে তারে দৈত্যের নন্দিনী। কতদিনে দেবযানী শর্মিষ্ঠা লইয়া সহস্রেক দাসীগণ সংহতি করিয়া। চৈত্ররথ নামে বন অতি মনোহর, নানা রঙ্গে ক্রীড়া করে তাহার ভিতর। কেহ নাচে, কেহ গায়, কেহ দেয় তালি, নানা বাদ্যারম্ভে কেহ দেয় হুলাহুলি। কিশলয় শয্যায় শয়না দেবযানী, পদসেবা করে তার দৈত্যের নন্দিনী। হেনকালে সেই বনে দৈবের লেখন, যযাতি নৃপতি এলো মৃগয়া কারণ। কন্যাকে দেখিয়া জিজ্ঞাসিল নৃপমণি, কি নাম ধরহ তুমি, কাহার নন্দিনী? এত শুনি দেবযানী করিল উত্তর, দৈত্যগুরু শুক্র নামে খ্যাত চরাচর, তাহার তনয়া আমি, নাম দেবযানী। শর্মিষ্ঠা আমার সখী, দৈত্যেশ নন্দিনী। তুমি কিবা নাম ধরো, কাহার নন্দন? হেথাকারে এলে তুমি কোন প্রয়োজন? শুনিয়া কন্যার বাক্য বলেন নৃপতি, নহুষ নন্দন আমি, নামেতে যযাতি। ব্রহ্মচর্যশীল আমি বিখ্যাত সংসারে, মৃগয়া কারণে আইলাম হেথাকারে। দেবযানী বলে, আমি ভালো মতে জানি তোমার বংশের কথা অদ্ভুত কাহিনী। পরম সুন্দর তুমি, বলে মহাতেজা, ব্রহ্মচর্য বিজ্ঞ তুমি ধর্মশীল রাজা। পূর্বে কূপ হইতে তুমি তুলিলা আমারে, পুরুষ হইয়া তুমি ধরিয়াছ করে। এক্ষণে আমারে বিবাহ কর নরপতি, সহস্রেক দাসী পাবে শর্মিষ্ঠা সংহতি। তোমার বংশেতে কেহ বিবাহ নাহি করে, হাত ধরি লইয়া যায় কন্যা নিজ ঘরে। এক্ষণে আমার হস্ত ধরি লহ তুমি, স্বেচ্ছায় তোমারে রাজা বরিলাম আমি। রাজা বলে, জানি শুক্র তপঃকল্পতরু, ব্রাহ্মণের শ্রেষ্ঠ আর দৈত্যগণ গুরু। তাহার নন্দিনী তুমি বন্দিতা আমার, সে কারণে যোগ্য আমি না হই তোমার। তোমা বিবাহ করিবারে বড় ভয় মন, শুক্র ক্রোধে হবে মোর সংশয় জীবন। সর্পের বিষের তেজে একজন মরে, ব্রাহ্মণের ক্রোধ বিষ স্ববংশে সংহারে। দেবযানী বলে, রাজা কি তোমার ভয়? অযাচকে যাচি দিলে কি বা তার হয়?
রাজা বলে, শুক্র যদি দেন অনুমতি, তবে বিবাহ করিবারে পারি গুণবতী। এত শুনি দেবযানী রাজার উত্তর, ভাবিয়া চিন্তিয়া গেল পিতার গোচর। পিতারে কহিল কন্যা যত বিবরণ, যযাতি নৃপতি এলো মৃগয়া কারণ। মহাধর্মশীল রাজা নহুষ তনয়, তারে সম্প্রদান কর মোরে মহাশয়। শুনিয়া কন্যার বাক্য বলে শুক্রাচার্য, যযাতিকে দিব তোমা এ নহে আশ্চর্য। এত বলি দৈত্যগুরু চলে শীঘ্র গতি, দেবযানী সহ গেল যথা নরপতি। শুক্রে দেখি নরপতি প্রণতি করিল, কৃতাঞ্জলি হইয়া সম্মুখে দাঁড়াইল। শুক্র বলে, শুনহ যযাতি নৃপমণি, এই দেবযানী হয় আমার নন্দিনী। স্বেচ্ছামতো ইহারে বিবাহ করো তুমি, করে ধরি সম্প্রদান করিতেছি আমি। রাজা বলে, ধর্মাধর্ম জানহ আপনি, ক্ষত্রিয়ের যোগ্যা নহে ব্রাহ্মণ নন্দিনী। শুক্র বলে, আছে দোষ বলে বেদবাণী, ব্রাহ্মণ তনয়া তিন বর্ণের জননী। শুক্রকন, বিবাহ করো আজ্ঞায় আমার, মম তপ বলে দোষ খণ্ডিবে তোমার। এই বাক্য আমার শুনহ নৃপমণি, শর্মিষ্ঠা দেখহ এই দৈত্যের নন্দিনী। মম কন্যা দেবযানীর সেবিকা এ হয়, কদাচ না কর কভু অবৈধ প্রণয়। এত বলি সম্প্রদান কইল দেবযানী, শুক্রে প্রণমিয়া দেশে গেল নৃপমণি। শর্মিষ্ঠার সহ 2 সহস্র যুবতী, অশোক বনেতে রাজা দিলেন বসতি। যথাযোগ্য ভক্ষ্য ভোজ্য বসন ভূষণ, প্রত্যক্ষে সবারে রাজা কইল নিয়োজন। দেবযানী হইল প্রধান পাটেশ্বরী, হেন মতে ক্রীড়া করে দিবস সর্বরী। ধরিল প্রথম গর্ভ শুক্রের নন্দিনী, 10 মাসে প্রসব হইল দেবযানী। দ্বিতীয়ার চন্দ্র সম হইল নন্দন, নন্দনের যদু নাম রাখিল রাজন। কতদিন পরে দেখো দৈবের যে গতি, দৈত্যকন্যা শর্মিষ্ঠা হইল ঋতুমতী। ঋতুস্নান করি কন্যা চিন্তিতা মানসে, স্বামীহীনা হইলাম নিজ কর্মদোষে। বৃথা জন্ম গেল মোর এ নব যৌবনে, পুত্রহীনা হইলাম বঞ্ছি দাসীপণে।
হরি হরি বিধি মোরে হইলা নিষ্ঠুর, কোন কর্ম লোভিলাম জন্মি মর্তপুর। ভাগ্যবতী দেবযানী যৌবন সময় লোভিল আপন পতি পাইল তনয়। এতেক বিষাদ করি ভাবে মনে মনে, পুত্রবর মাগি লব যযাতি রাজনে। দেবযানী সখী মোর হয়তো ঈশ্বরী, তাহার ঈশ্বর হইল মোর অধিকারী। যদি পাই একান্তে নৃপতি দর্শন, ঋতুদান মাগি লব এই লয় মন। যযাতি যে সত্যব্রত বিখ্যাত সংসারে, যে কিছু যে চাহে তাহা অন্যথা না করে। এতিক চিন্তিতে দেখো দৈবের লিখন, আইল নৃপতি তথা বিহার কারণ। নানা বৃক্ষ ফল ফুলে শোভে রম্যবন, একাকী ভ্রময়ে তথা যযাতি রাজন। হেনকালে শর্মিষ্ঠা রাজারে একা দেখি, সন্নিকটে গিয়া প্রণমিল শশীমুখী। কৃতাঞ্জলি হইয়া সম্মুখে দাঁড়াইল, সবিনয়ে দৈত্যবালা কহিতে লাগিল, উপেন্দ্র মহেন্দ্র চন্দ্র জলেন্দ্রর প্রায়, সর্বগুণে নৃপতি তোমারে গণি তায়। আমারে নৃপতি তুমি জানো ভালো মতে, শুনহ প্রার্থনা এক করি যে তোমাতে। কামভাবে তোমারে না করি নিবেদন, ঋতু রক্ষা করো মোর ধর্মের কারণ। রাজা বলে, ইহা না কহিও কদাচন, শুক্রের বচন তব নাহি কি স্মরণ? দেবযানী বিবাহে বলিল বারে বারে, প্রণয়ে আবদ্ধ না করিহ শর্মিষ্ঠারে। শুক্রের বচন কেবা খণ্ডাইতে পারে, কি শক্তি আমার পরশিব যে তোমারে? কন্যা বলে, রাজা তুমি পরম পণ্ডিত, তোমারে বোঝাবো আমি না হয় উচিত। বিবাহের কালে সর্বধন অপহারে, কৌতুকেতে আর নারী সহিত বিহারে, প্রাণের সংশয়ে যদি মিথ্যা কেহ কহে, এই পঞ্চস্থানে মিথ্যা পাপ হেতু নহে। দেবযানী তোমারে বলিল যেই ক্ষণে, আমার বরণ রাজা হইল সেই দিনে। এক সখী দেবযানী, দ্বিতীয় ঈশ্বরী, তার ভর্তা তুমি মম হইলা অধিকারী। রাজা বলে, নহে এই ধর্মের বিচার, মিথ্যা বাক্য কভু নাহি শোভে যে রাজার। লোকে মিথ্যা পাপ কইলে দণ্ড করে রাজা, রাজা মিথ্যাবাদী হইলে লোকে নাহি পূজা। কন্যা বলে, রাজা নহে অধর্ম আচার, ভার্যা পুত্র দাসেতে স্বামীর অধিকার। ঈশ্বরী ঈশ্বর তুমি আমার ঈশ্বর, তে কারণে তোমাতে মাগিনু পুত্রবর।
কন্যার বচন শুনি সত্য ধর্ম নীতি, হৃদয়ে ভাবিয়া তবে কহে নরপতি। রাজা বলে, পূর্বে করিয়াছি অঙ্গীকার, যেই যাহা মাগে দিব প্রতিজ্ঞা আমার। সে কারণে তোমার পুরাব অভিলাষ। এত বলি গেল রাজা শর্মিষ্ঠার পাশ। ঋতুদান শর্মিষ্ঠারে দিলা নরপতি, কেহ না জানিল, গেল আপন বসতি। রাজার ঔরসে গর্ভ শর্মিষ্ঠা ধরিল, 10 মাস 10 দিনে পুত্র প্রসবিল। পরম সুন্দর হইল রাজার নন্দন, হস্তপদে চক্র শোভে কমল লোচন। শর্মিষ্ঠার পুত্র হইল, লোকে কইল শব্দ। বার্তা পেয়ে দেবযানী হইল মহাস্তব্ধ। আশ্চর্য শুনি যে পুত্র হইল কি মতে? শর্মিষ্ঠার গৃহে তবে চলিল ত্বরিতে। দেবযানী বলে, সখী, করিলে কি কর্ম? কামে মত্ত হইয়া নষ্ট কইলে সতীধর্ম। শর্মিষ্ঠা বলেন, সখী, দৈবের লিখন, মোর ঋতুকালে আসে ঋষি একজন। কাম ভাবে তাহারে না করিনু কামনা, পুত্রদান দিয়া মোরে গেল সেই জনা। দেবযানী বলে, সখী, কহ সত্য কথা, কি নাম ঋষির হয়, বাস তার কোথা? শর্মিষ্ঠা বলেন, ঋষি পরম সুন্দর, মহা তেজ ধরে, ঋষি যেন দিবাকর। তারে জিজ্ঞাসিতে শক্তি হইবে কাহার, সে কারণে নাম গোত্র না জানি তাহার। দেবযানী বলে, সখী, তুমি পুণ্যবতী, ঋষিবরে হইল পুত্র চন্দ্র সমদ্যুতি। এত বলি দেবযানী গেল অন্তঃপুরে, হেন মতে তার কত দিবস অন্তরে। দেবযানী প্রসবিল দ্বিতীয় কুমার, তুর্বসু বলিয়া নাম রাখিল তাহার। দেবযানী প্রসবিল এই দুই নন্দন, যদু আর তুর্বসু বিখ্যাত ত্রিভুবন। শর্মিষ্ঠার গর্ভে জন্মে রাজার ঔরসে তিন পুত্র হইল নাম শুনো সবিশেষে। জ্যেষ্ঠ দ্রুহ্যু, অনু আর দ্বিতীয় কুমার, কনিষ্ঠ হইল পুরু সর্বগুণাধার। রাজার কুমার সব বাড়ে দিনে দিনে, ঋষি হইতে পুত্র হয় দেবযানী জানে। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। আজকে আমাদের পর্ব এখানেই শেষ হচ্ছে। আগামী পর্বে আমাদের থাকছে যযাতির প্রতি শুক্রের অভিশাপ দান।